ডিজাইন, চারটা কালার পাবেন। এটার মধ্যেও কিন্তু সালোয়ারের ডিজাইনটা দেখুন, একেবারে ইউনিক প্যাটার্নের ডিজাইন। হ্যাঁ, এবং সাইডে কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর। অ্যান্ড এই যে ওড়নাটা একেবারে ফুল আড়ায়াত বহর, 5.5 হাতের ওড়না, একেবারে শাড়ির বহরের ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এছাড়াও আরও অনেক প্যাটার্নের ড্রেস আমাদের আছে, আমাদের চ্যানেলটা ভিজিট করলে আপনারা অন্য অন্য প্রোডাক্ট দেখতে পাবেন। হ্যাঁ, পরবর্তী কালারটা দেখিয়ে দিব, খুবই সুন্দর আরেকটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু একেবারে ইউনিক প্যাটার্নের কালার আছে। হ্যাঁ, রং কস 1000% গ্যারান্টি। হ্যাঁ, এগুলো একেবারে লাক্সারি প্রোডাক্ট, একেবারে অরিজিনাল লাক্সারি প্রোডাক্ট। হ্যাঁ, খুবই সুন্দর, চমৎকার সুন্দর ডিজাইনের ড্রেস। এটা আরেকটা কালার, সালোয়ারের ডিজাইন। সালোয়ার জামার কাপড় কিন্তু সেম। হ্যাঁ, জামা 3 গজের কাছাকাছি, সালোয়ার আছে 2.5 গজ। সো আপনারা চাইলে সালোয়ার দিয়েও কিন্তু জামা মেক করতে পারবেন, যেহেতু সেম ফ্যাব্রিক্সের থাকছে। হ্যাঁ, সিঙ্গেল পিস অনলি 900 টাকাতে পেয়ে যাচ্ছেন। লাস্টের কালারটা দেখে কিন্তু ভিডিওটা শেষ করবো। অবশ্যই ভিডিওটা যাদের ভালো লাগবে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অ্যান্ড ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। হ্যাঁ, একেবারে খুবই সুন্দর লাস্টের কালারটা কিন্তু একেবারে দেখার মতো সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। পুরো ফুল আড়াই হাত বহরের 5.5 হাতের ওড়না। এটা যেটা প্যাটেল জয়পুরি, যেটা আমাদের দেশীয়, ঠিক আছে, ওটা অনেকেই এক একজন এক এক নামে সেল করে, 650 টাকা প্রাইজের, ওইগুলোও কিন্তু আছে। বাট এটা যেটা ভিডিওতে দেখছেন এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, যারা এই ধরনের প্রোডাক্ট দেখতে যাচ্ছেন বা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং দ্রুত অর্ডার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।